বাবলু,
দিবি না একটু আশ্রয়, দিবি না আমাকে একটু আশ্রয় দিবি না বাবলু? আয় ভবলু, আয়।
খোকা, এই খোকা, এই খোকা, তোর বাবাকে নিয়ে ভেতরে আয়, আমি একটু রান্নার ব্যবস্থা করি।
না মা না, অসুস্থ শরীরে তুমি আবার।
পাগল ছেলে, এই রে, আমি তখন ভালো হয়ে গেছি, তুই দেখে নিস, আমাকে আর ওষুধ খেতে হবে না। হ্যাঁ গো, আমার আমার সোনার ছেলে।
বাবা, আমরা কিন্তু মোটা চালের ভাত খাই,
হ্যাঁ গো,
পারবে তুমি?
আমরা সেদ্ধ ভাত খাই, তোমার হয়তো অসুবিধা হবে, কি করবো বলো, এগুলো তো তোমাকে মানিয়ে নিতেই হবে।
হ্যালো সুধী সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের যাত্রার মধ্যে আসলে এক বিঘ্ন ঘটনার জন্য আমরা ক্ষমা চাচ্ছি। তো আরও একটা পুরস্কার আমাদের মাঝে ইতিমধ্যে এসে গেছে। আমাদের আসলে আমাদের নাট্য পরিচালক বাবু বিনয় কৃষ্ণ, যিনি এই বইয়ে ড্রাগন ভিলেন এবং আসলে বাবার ভূমিকাও অভিনয় করছেন, চতুর্মুখী অভিনয়। ওনাকে 200 টাকা পুরস্কৃত করেছেন আমাদেরই নাট্যকর্মীরা, মানে আমাদের দলের না, ওই নিমাজখানা থেকে আগত নাট্যকর্মীরা। ধন্যবাদ আমরা পদ্মনাট্য গোষ্ঠীর পক্ষ থেকে।
উইলটা আপনি ভালো করে পড়ে দেখেছেন তো?
হ্যাঁ, একবার নয় বার তিনেক পড়ে দেখেছি।
মাসাহারের কথা লেখা আছে তাতে?
হ্যাঁ, সেখানে 2000 টাকার কথা লেখা আছে।
কিন্তু
উল্টের আপনি দ্বিতীয় পৃষ্ঠা পড়লে দেখতে পাবেন সেখানে স্পষ্টভাবে লেখা আছে, প্রশান্ত যদি কোনো সময় কারখানার দায়িত্বে নাও থাকে, আমার একমাত্র মেয়ে শেলি তাকে প্রতি মাসে 2000 টাকা খোরপোশ বাবদ দিতে বাধ্য থাকিবে।
এত বড় ভুল বাপি করে গেল কিভাবে? ঠক, প্রবঞ্চক, জালিয়াত, যাকে আমি শ্রদ্ধা করি না, ভালোবাসি না, তার পিছনে কেন আমি মাসে মাসে 2000 করে টাকা খরচ করতে যাব?
এটা থেকে আপনি অব্যাহতি পেতে পারেন।
কিভাবে?
আমার এক জানাশোনা ডাক্তার বন্ধু আছে, অনলি ওয়ান ইনজেকশন, দেখবেন সঙ্গে সঙ্গে ফিনিশ। কোন ফিজিশিয়ানের বাবার ক্ষমতা নেই যে সেটাকে প্রমাণ করে যে এটা একটা খুনের কেস।
আপনি ব্যবস্থা করুন, দু একদিনের মধ্যে আমি কাজটা সেরে ফেলতে চাই।
ছি মা ছি, এই আপনার প্রবৃত্তি?
হোয়াট? কি বলতে চাও তুমি?
আপনি বাবাকে খুন করতে চাইছেন?
সোমা,
আমি পাশের ঘরে দাঁড়িয়ে আপনাদের সব কথা শুনে ফেলেছি। আমি এক্ষুনি এক্ষুনি বাবাকে সব কথা বলবো।
শোনো মা, শোনো, যেও না, যেও না, এভাবে যেও না।
ছি, ছি। আপনি একজন শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ, এমন এমন জঘন্য আপনার প্রবৃত্তি হলো কি করে? মা হয়তো বুঝতে পারছেন না, তাদের স্বামী স্ত্রী মনোমালিন্যের সুযোগ নিয়ে আপনি আপনি এই বিশাল সম্পত্তি হস্তগত করতে চাইছেন।
অপে বিষ। মৃত্যু, মৃত্যু তোর চুলের মুঠি ধরে টানছে। তোকে তোকে আমি এমন শিক্ষা দেব।
শান্ত হন, শান্ত হন মিসেস মুখার্জি, আপনি শান্ত হন।
আপনি জানেন না, এই ইতরের মেয়েটাই আমার সুখের সংসারে অশান্তির ঝড় তুলেছে। আমার একমাত্র সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে।
আপনার ছেলে এখনো ছোট নয় যে।
আমি তোকে সাবধান করে দিচ্ছি।
আমি আপনাকে সাবধান করে দিচ্ছি। আপনার অত্যাচার এতদিন আমি মুখ বুজে অনেক সহ্য করেছি। আর না, আমি একটা রাস্তায় পথ চলা মানুষ, তাকে আপনি হয়ে গেলে নর্দমায় ফেলে দেবেন, কিন্তু না।
তবে শয়তানি।
এ মোর মোবাইলত ভিডিও আছে কিন্তু।
কি
হ্যাঁ, she is dead.
হলো? মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
ধরে দিন, ধরে দিন,
ভয় পাওয়ার কিছু নেই মিসেস মুখার্জি, ভয় পাওয়ার কিছু নেই, আমি তো রয়েছি।
কিন্তু পুলিশ?
পুলিশ আপনাকে কিছু করবে না, আমার উপরে আপনি ভরসা রাখুন। এরকম মার্ডার আমি দু চারটা করেছি, তবে হ্যাঁ কিছু অর্থের খরচা হবে।
আপনি আপনি আমাকে বাঁচান রাজন বাবু, আপনি আমাকে বাঁচান। আপনি বিশ্বাস করুন, আমি সোমাকে খুন করতে চাইনি, কিন্তু হঠাৎ উত্তেজনার বশে কিভাবে যে কি হয়ে গেল।
আপনি এক কাজ করুন, ভিতরের থেকে কিছু পুরাতন কাপড় নিয়ে আসুন।
কাপড়?
হ্যাঁ, লাশটাকে ঢেকে রাখতে হবে, আর সন্ধ্যার পরে লাশটাকে আমরা পাচার করে ফেলে দিতে পারলেই ঝামেলা শেষ।
আচ্ছা
যান, আপনি এক্ষুনি কিছু পুরাতন কাপড় নিয়ে আসুন।
ঠিক আছে। দোহাই দোহাই রাজন বাবু, আপনি আমাকে একা ফেলে যাবেন না।
না না, আমি যাবো না।
আমার যথা সর্বস্ব আমি সবকিছু আপনার নামে করে দেবো, তবে আপনি আমাকে একা ফেলে যাবেন না, একা ফেলে যাবেন।
এই ফ্যাক্টরি আর এই বাড়ির প্রতি আমার অনেক ঋণের লোভ, এই দুটো পেলেই আমি খুশি। বেশ কায়দায় পড়েছে সেলিম মুখার্জি, ফাঁসির দড়িটা তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। এই সুযোগটাই আমি এতদিনে চেয়েছিলাম।
এই যে, এই নিন।
হ্যাঁ, দিন দিন দিন। এবার আপনি আসুন আমার সঙ্গে, কোনো ভয় নেই আপনার। মোটা টাকা খরচা হবে, সে টাকা আমি দিয়ে দেব। শুধু 2 রাত।